জানেন কি আজও বৃন্দাবনের মাটি কেন এত কোমল? একদিন ছোট্ট কৃষ্ণ প্রথমবার গরু চড়াতে যাবেন বলে প্রস্তুত হচ্ছেন। মা যশোদা স্নেহ ভরে বললেন, লালা, পায়ে জুতো পরে যাও, না হলে কাঁটা আর পাথরে পা কেটে যাবে। কৃষ্ণ হেসে বললেন, মা, আমাদের নয় লক্ষ গরু আছে, আমি জুতো পরে আরামে হাঁটব আর তারা কষ্ট পাবে, এ আমি কেমন করে মেনে নেব? যশোদা আবার বললেন, তাহলে অন্তত মাথায় একটা ছাতা নাও। কৃষ্ণ মৃদু হাসি দিয়ে বললেন, মা, তবে সেই নয় লক্ষ গরুর জন্যও তো ছাতা লাগবে, আর তা ধরার জন্য চাই হাজারো রাখাল। কৃষ্ণের এই অপরিসীম দয়া আর মমতা দেখে গরুরা আনন্দে আপ্লুত হল। তারা ব্রজের পথে হেঁটে হেঁটে নিজেদের খুর দিয়ে শক্ত মাটিকে নরম বালিতে পরিণত করল, যাতে কৃষ্ণের কোমল পদযুগল কখনো ব্যথা না পায়। আজও ব্রজভূমি ভ্রমণে গেলে সেই আশীর্বাদ ধন্য নরম বালির স্পর্শ অনুভব করা যায়, যেন কৃষ্ণের পায়ের ছোঁয়ায় ধন্য হয়েছে সমগ্র বৃন্দাবন।